ঝিঙ্গা দিয়ে লটকা শুটকি কিন্তু খেতে অনেক মজা। এটা কে কে খেয়েছেন জানি না, তবে আমার কিন্তু অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আজকে শুক্রবার জুমার দিন। সবাইকে জুমা মোবারক। আজকে যেহেতু ছুটির দিন, আর ছুটির দিন অনেক রান্নাবান্না ঝামেলা যায়, ঝামেলা বলা যাবে না আলহামদুলিল্লাহ। তো সব কিছুর জন্য আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন বেলে মাছের গুঁড়া, মানে ছোট ছোট বেলে মাছ বলি, তো সেগুলো কিন্তু আমি হাতে মাখিয়ে সবসময় রান্না করি। আর এটা আমার খেতে, আমাদের বাসায় আমার শাশুড়ি মা থেকে শুরু করে আমরা সবাই কিন্তু মোটামুটি খেতে পছন্দ করি। তো আজকে কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। দেখতে পেলেন এখানে সব রকম মশলা দিয়ে আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সয়াবিন তেল, লবণ, তারপর যা যা লাগে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু সুন্দর করে মাখিয়ে পেঁয়াজ কুচির সাথে তারপর আমি হাতে মাখিয়ে অল্প করে পানি দিয়ে রান্না বসিয়ে দিই। দিনটা কিন্তু আমার একটু অন্যরকম যায়, বাকি 6 দিন একরকম যায় আর শুক্রবার দিনটা আমার অন্যরকম যায়। খুব ব্যস্ততার মধ্যে আসলে সময় কাটে। তো যাই হোক, দেখতে পেলেন আমি অল্প করে পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ধনিয়া পাতাও কেটে নিয়েছি, কারণ বাইল্লা গুঁড়া মাছের মধ্যে, বিশেষ করে বাইল্লা গুঁড়া না, শুধু সব যে কোনো গুঁড়া মাছের মধ্যে হোক, ধনিয়া পাতা না দিলে কিন্তু আসলে রান্নাটা সম্পূর্ণ হয় না আর ভালো ফ্লেভারটা আসে না। তো যাই হোক, এই গুঁড়া মাছ এভাবে খেতে কে কে পছন্দ করো তোমরা কিন্তু জানাবে। আর এই মাছটা এভাবে একটু একটু হালকা একটু নিচে লেগে গেলে, মানে হাঁড়িতে লেগে গেলে খুব ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি মূলা শাক ভাজি করতে চলে আসছি, মূলা শাকটা ভাজি করে নিচ্ছি। আর এখানে গুঁড়া মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। মূলা শাক ভাজিটাও হয়ে গেছে। তো যাই হোক, ঝটপট রান্নাগুলো সেরে নিচ্ছিলাম, আরও বাকি রান্নাগুলো কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ সকালবেলায় কিন্তু আমি গরু মাংস ভিজে নিয়েছি, কারণ আজকে গরু মাংস রান্না করবো। এর সাথে কিন্তু একটা লেয়ার মুরগি ভিজে নিয়েছি, কারণ গতকাল রাত্রে আমার হাজব্যান্ড লেয়ার মুরগি নিয়ে আসছে। আর আমার হাজব্যান্ড জানে যে এই মুরগিটা আমার অনেক পছন্দের, কিন্তু ঘটনাটা ঘটেছে এখানে, সেটা হচ্ছে মেশিনের মাধ্যমে মুরগিটাকে ক্লিন করে নিয়ে আসছে ঠিকই, আর এই মুরগিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমার কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ এখানে মেশিনের মাধ্যমে এই মুরগিটা ক্লিন করলে এই মুরগির খেতে আর কি একদমই টেস্ট লাগে না, আমার কাছে ভালো লাগে না। তা আমি কিন্তু মুরগিটা নিজের হাতে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম। বাকি রান্নার সময় ভিডিওটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, মশলা মাখিয়ে রেখে আমি একসাথে তারপর কিন্তু ওখানে আমি মুরগিটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি আলু ভাজি করছিলাম। এটা কেন করছিলাম, আসলে সকালে নাস্তার জন্য করা হয়েছিল। আর এদিকে কিন্তু গরু মাংসটা আমি বসিয়ে দিয়েছি, কারণ গরু মাংস সিদ্ধ হতে সময় লাগবে। তো গরু মাংসটা আমি কষিয়ে নিচ্ছিলাম, আর কষানোর পর কিন্তু আমি আলু দিয়ে রান্না করে নিব। আর আমার বাসায় কিন্তু যে কোনো মাংস রান্না করি না কেন আমি আলু দিতেই হবে, কারণ বাচ্চাদেরও খেতে হবে, আমারও খেতে হবে। আমি আলুটা অনেক পছন্দ করি মাংসের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন লেয়ার মুরগিটা কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু জিরা ভেজে আমি গুঁড়ো করে দিচ্ছিলাম। আরেকটা জিনিস খেয়াল করেছিলাম, আর এটা কিন্তু গরুর মাংস, এটা মুরগি না। তো যাই হোক, দুটোটা মুরগি কষা, মানে মুরগি গরু দুটোই কষানোর পরে কিন্তু আমি দু চুলে দুটার মধ্যে রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড বাচ্চারা সহ সবাই নামাজ পড়তে চলে গিয়েছিল। আর এখানে মুরগিটা রান্না করেছি, জিরা ভেজে দিয়েছিলাম যেটা বললাম, কিন্তু কোনোভাবে আমার কাছে কেন যেন ভালো লাগছিল না। আর আমার কাছে মনে হচ্ছিল মশলাগুলো মাংসের গায়ে লাগতেই চাচ্ছিল না। তো যাই হোক, জিরা ভেজে দিয়ে আমি আসলে যাই কালারটা চলে আসছে, বাট আমার কাছে খেতে আসলে তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, মুরগি রান্না হয়ে গেছে এবং গরুর মাংস শেষে সাথে রান্নাটা করে নিয়েছি। কেমন হয়েছে রান্নাটা এটাও বলবে।
আর বাকি রান্নাও ছিল, যা ছিল সে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু লাল শাক ভাজি করেছিলাম। বলবে হয়তো বা অনেকে লাল শাকটা কি প্রতিদিন খাই? হ্যাঁ, লাল শাক প্রতিদিন খাই না, কিন্তু আমার হাসব্যান্ডের অনেক পছন্দ। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটু পাতলা করে ঘন পাতলার মধ্যে একটু খিচুড়ি রান্না করেছি, যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ছিল। তো আমার হাসব্যান্ড বললো যে একটু খিচুড়ি রান্না করো। তো যাই হোক, আমি একটু পোলার চাল এবং ভাতের চাল দুটো মিক্সড করে একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো এখানে খিচুড়ি রান্নার পরে কিন্তু আমি একটু ভর্তাও করেছিলাম। ভর্তা ছিল চিংড়ি শুটকি এবং চাপা শুটকি। তো যাই হোক, দুই পদের ভর্তাই করেছিলাম, যেহেতু খিচুড়ির মধ্যে খেতে হবে, তো দুই পদের ভর্তাই করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না টুকটাক আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আসলে আমার ভিডিওটা? তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবে এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবে। তো এর মাঝে কিন্তু রান্না শেষ করেছি। হাজব্যান্ড আবার কিছু টুকটাক বাজার নিয়ে আসছে, বাজার বলা যায় না, মানে মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ। তাকে আমি বলেছিলাম যে আমার সেই চিংড়ি মাছ খেতে ইচ্ছে করেছে, তো যাই হোক আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এখানে সে এখানে বড় সিম বলে এটাকে ভর্তা খাবে এবং কি দিয়ে খাবে সেটা নিয়ে আসছে, খুদ নিয়ে আসছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছগুলো আমি বলেছিলাম চিংড়ি মাছগুলো নিয়ে আসছে। তো এগুলো আসলে তখন আমার আসলে ক্লিন করার সময় ছিল না, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর যে খুদ নিয়ে আসছে, খুদটা নিয়ে আসছে সম্ভবত এখানে নাজির শাল বা মিনিকেট চালের খুদ নিয়ে আসছে। তো খুদ দিয়ে আমার হাজব্যান্ড এই বড় সিম দিয়ে ভর্তা খাবে। তো সেগুলো আমি আসলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কালকে সকালে রান্না করে দেওয়ার জন্য। আর এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন যে মাছগুলো আসলে ভালোই এনেছে। তো এই ছিল আমার ভিডিও। আপনাদের কাছে ভালো লাগলে বা তোমাদের কাছে ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে এবং বেশি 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 করে সবসময় পাশে থাকার চেষ্টা করবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।